আজকে মনটা ভালো নেই। মনটা ভালো না থাকার কারণটাও ঠিক আমার জানা নেই। আর এখন আমি জানা অজানার মধ্যেও থাকতে চাই না, নিজেকে একটু ব্যস্ত রাখতে চাই, যাতে পরবর্তীকালে মন ভালো না থাকার সময় যেন না পাই। এইগুলি হলো আমার মন খারাপ ঠিক করার ওষুধ, মেডিসিন বলতে পারো। আমি সেই ছোটবেলায় ফিরে যেতে চাইছি। কই তখন তো এত মন খারাপ ছিল না, এত কষ্ট ছিল না। আমি আঁকতে খুব ভালোবাসি। ছোটবেলায় এই আঁকাই একরকম আমার জীবন ছিল বলতে পারো। দিনে যদি 4 ঘন্টা পড়াশোনা করতাম, তো তার মধ্যে 3 ঘন্টাই আমি আঁকা নিয়ে বসে থাকতাম। এর জন্য মায়ের কাছে আমি অনেক বকুনি খেয়েছি, তাও যেন ছাড়তে মন চাইতো না। আঁকার আমার একটা আসক্ত ছিলাম আমি ভীষণ। যাই হোক সেসব কথা, আঁকাটা দেখে তো বুঝতে পেরেছো আমার আঁকাটা কমপ্লিট করা হয়নি। আসলে সংসারের চাপে সমস্ত কিছুই যেন বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু এখন দেখছি সমস্ত বাধা অতিক্রম করেই আমাকে আমার ভালোবাসার জিনিসটা আদায় করে নিতে হবে। সংসারের সমস্ত কাজ সেরে আমি আবার আমার ভালোবাসার কাজে হাত লাগাবো, দেখি কতটা কি করতে পারি। আজ তাহলে চলি।